নমস্কার বন্ধুরা, পিহু প্রিয়া কিচেনে স্বাগত। ফুটন্ত গরম তেলের ভিতর এরকম এক বাটি মুগ ডাল দিয়ে দারুণ স্বাদের রেসিপি কিন্তু তৈরি করে ফেলতে পারেন। যেটা দোকান থেকে আপনারা কিনে নিয়ে আসেন সেটা স্বাস্থ্যকর হয় কিনা আপনারা জানেন না, কিন্তু ঘরেই আপনারা এভাবে তৈরি করতে পারবেন। তো তার জন্য আমি এখানে এক কাপ উঁচু উঁচু নিয়েছি মুগ ডাল। মুগ ডালটাকে কোনো রকম ভাজতে হবে না, এরকম নর্মাল মুগ ডালটা নেবেন। তারপর জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কেননা অনেক সময় ডালের ভিতর অনেক দিনের ডাল হলে তার ভিতর পোকা থাকে, তাই অবশ্যই 2 থেকে 3 বার ফ্রেশ জল দিয়ে ধুয়ে নিতে হবে। 2 থেকে 3 বার ধুয়ে নেওয়ার পর এটাকে ভিজতে দিতে হবে প্রায় 1 থেকে 2 ঘন্টা পর্যন্ত। ভেজানোর পরই কিন্তু মুগ ডালটা খুব ভালো করে ফুলে উঠবে, তাই 1-2 ঘন্টা ভিজিয়ে রাখতেই হবে। দেখুন 1 থেকে 2 ঘন্টা পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর ডালটা ফুলে গেছে। আর এরকম আঙুল দিয়ে চাপ দিলেই হালকা দেখতেই পাচ্ছেন কত সুন্দর ভেঙে যাচ্ছে। শক্ত ডাল থাকলে কিন্তু এরকম কোনোভাবেই ভাঙবে না, ভিজিয়ে নিলে তবেই কিন্তু এটা ভাঙবে। এখন এই জলটা ফেলে দিলাম। ফেলে দিয়ে একটা সুতির কাপড়ের উপরে খুব ভালো করে ডালটাকে এভাবে ছড়িয়ে দিচ্ছি, যাতে এর ভিতরের এক্সট্রা জলটা টেনে নেয় এই টাওয়ালটায়। এরকম মোটা টাওয়াল থাকলে জলটা বেশি তাড়াতাড়ি শুকিয়ে নেয়, আর যদি পাতলা কাপড় থাকে সেটা দিয়েও আপনারা কিন্তু করে নিতে পারেন। এখন অপর সাইডের টাওয়ালটা একটুখানি উল্টে নিয়ে এরকম হাত দিয়ে চেপে চেপে খুব ভালো করে জলটাকে মুছে নিচ্ছি। জলটাকে ভালো করে মুছে নিয়ে আধা ঘন্টা বা 15 মিনিট পর্যন্ত রেখে দেবেন, তাহলে দেখতে পাবেন এর ভিতরের যতটুকু জল আছে সবটুকু জলই শুকিয়ে ঝুরঝুরে হয়ে গেছে ডালটা। খুব ভালো করে জলটাকে শোকাতে হবে, তা না হলে কিন্তু গরম তেলের ভিতর দেওয়ার সঙ্গে সঙ্গেই ডালের এক্সট্রা জলটা ছুটতে শুরু করবে তেলে দেওয়ায়, তখন কিন্তু তেল ছুটে আপনার হাতে বা গায়ে লাগতে পারে। এবার তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। আমি এখানে রিফাইন্ড তেল নিয়েছি, আপনারা চাইলে ঘিতেও ভাজতে পারেন। আর অল্প অল্প পরিমাণ দিয়েছি মুগ ডাল। ভিজিয়ে রাখা মুগ ডালটা এরকম একটি ছাঁকনির সাহায্যে যদি আপনারা ভেজে নেন ছাঁকনির ভিতর দিয়ে, তাহলে কিন্তু খুব ভালো করে এটা ভাজা হয় আর তুলে নিতেও অসুবিধা হয় না। আর যদি না থাকে তাহলে কোনো ব্যাপার নেই, ডাইরেক্ট আপনারা তেলের ভিতরে ছেড়েও দিতে পারেন। দেখুন এটা ভাজা শুরু হয়ে গেছে, আর কোনো রকম কিন্তু ভেজে নেওয়ার পর এটা ছোট হয়ে যাচ্ছে না। অনেক সময় কি হয় মুগ ডালটা ভাজার পর ছোট হয়ে যায়, এটা কিন্তু ছোট হয়ে যায়নি। একটু লাল লাল করেই ভেজে নিতে হবে যাতে এটা একদম মুড়মুড়ে হয়, যেমন ডালমুট তৈরি হয় ঠিক সেরকম।
আবারও আমি ছাঁকনির উপরে কিছু পরিমাণ ডাল দিয়ে এরকম নেড়ে চেড়ে ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। আমার কাছে ছিদ্রযুক্ত ছাঁকনি আছে, তাই এর সাহায্যেই করছি। আপনাদের কাছে ছাঁকনি না থাকলে ডাইরেক্ট তেলের ভিতর ছেড়ে দেবেন, তাহলেও দেখতে পাবেন খুব ভালো করে এই ডালটা ভাজা হয়ে যাচ্ছে। দেখুন কত সুন্দর এরকম বাবল যখন দেখতে পাবেন যে শেষ হয়ে গেছে তেলের উপরে, তখন বুঝতে হবে যে ডালটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। যে কোনো জিনিস ভাজার সময় এই খেয়ালটা রাখতে হবে, যখন দেখতে পাবেন সেটা তেলের উপরে দেওয়ার পর কিছু সময় পর তেলের যে বুদবুদ বা বাবল ওঠে সেটা যখন খতম হয়ে যাবে তখন বুঝতে হবে যে খুব ভালো করে সেই জিনিসটা ভাজা হয়েছে। আমি এখানে কিছু পরিমাণ বাদামও অ্যাড করছি। বাদামটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন আর ইচ্ছা না থাকলে নাও দিতে পারেন। ডালমুটের সঙ্গে বাদামটা দিলে আমার খেতে ভালো লাগে, তাই আমি এখানে অ্যাড করেছি। সবগুলো ডালমুটই আমি এখানে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর, আওয়াজ শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন এগুলো ঠিক কতটা মুচমুচে তৈরি হয়েছে। দেখুন আঙুল দিয়ে চাপ দিলেও এটা কিন্তু গুঁড়ো হয়ে যাচ্ছে, এতটা মুচমুচে তৈরি হয়ে গেছে। এবার মুগ ডাল ভাজাটাকে একটুখানি মশলাদার তৈরি করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি বিট নুন। যেহেতু আমি আগে লবণ দেইনি তার জন্য সাথে দিয়ে দিলাম একটুখানি চাট মশলা, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা হালকা একটু ঝাল আনার জন্য। এবার এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে যে কোনো এয়ারটাইট কন্টেনারের ভিতর আপনারা রেখে দিতে পারেন। এটা কিন্তু 1 থেকে 1.5 মাস পর্যন্ত স্টোর করে খাওয়া যেতে পারে। যখন খুশি তখন এটা কিন্তু আপনারা খেতে পারেন। তো কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ারও করে দেবেন যাতে তারা ওই রেসিপিটা ট্রাই করতে পারে। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য রেসিপিতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।